এই ল মেশিন পাতি লক হেন কুতুবুদ্দিন সব যত ওলা ঠোলা কপ তগো চ্যানেল হুদা ফ্লপ চেন খারাই জামু দেখবি হেন অলি গলি ব্লক হালায় বান্দর হইয়া চাঁদের দিকে খাবলা মারার শখ। এই ল মেশিন পাতি লক হেন কুতুবুদ্দিন সব যত ওলা ঠোলা কপ তগো চ্যানেল হুদা ফ্লপ চেন খারাই জামু দেখবি হেন অলি গলি ব্লক হালায় বান্দর হইয়া।
আর তুই কেন লাগে আসছিস কেন?
বস, আপনি আপনি বোন এক এক ছেলে রিলেশন বাস না বস, আমার দুই চোখে দেখেছি।
সত্যি করছিস?
জি স্যার, আমি সত্যি করছি। আপনার যদি বিশ্বাস না হয়, আপনি আপ- আপ- আপনি একবার গিয়ে দেখেন।
ওই চল ছেলেবেলা চল।
হিটলারের নাতি দূর থেকে মারস সিট, মারস লুঙ্গির ভিতরে গিট, ভার্স বিটে ফিট, আগুন নয় মাটি স্ট্রিট, কিন্তু ভাই ব্রাদার পুরানা বাজান আমরা গুরানা কাজ কামে।
ওঠ ওঠ বলছি। ওই এখানে বস।
কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে মন কত আবেশে, মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসার।